আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ মোরাও কিন্তু ভালো আছি। আজ কিন্তু মুই রুটি পিঠে বানামো, হের লেগে কিন্তু পানি গরম দিয়ে দিছি। আর দিয়ে দিলাম কটা স্বাক্ষর করা পাতা। স্বাক্ষর করা পাতা দেওয়ার কারণ হয়েছে একটাই, এককালের আড়াই গুণে কিন্তু পোলাও পোলাও ঘেরা নাই, হের লেগিয়া। এখন কিন্তু দিয়ে দিলাম এই চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিয়ে ভালো করে একেবারে আটাটা ই করে নেবো, খুলে নেবো। এক কিন্তু মগদাসে খোলা কয়, খোলা কয় এই কারণে যে চাউলের গুঁড়া যদি আটার মধ্যে সেদ্ধ করে পানির মধ্যে, তাহলে এটা কয় খোলা। তাই এই তো মুই কিন্তু আটা খুলতে আসি। আটা খুললে মুই কী করবো, কিন্তু রুটি পিঠে বানামো, আর লগে কিন্তু মোর হাতে ফেলা মোরগ রানবো। তাই হাতে ফেলা মোরগ মুই জবাই করে কুটতে লইছি। সব দেখাইলে ভিডিওটা কিন্তু এককাল বড় হয়ে যাবে, হের লেগে সব দেখাইনি। আপনারাও কইবেন যে খালি বড় করে ভিডিও দেখতেও তো ভালো লাগবে না, কষ্ট লাগবে, এর লাগে কিন্তু বন্ধুরা ছোটো করছি। তাই আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। এইটা আপনার কাছে, আপনাদের কাছে আমার অনুরোধ।
মনে কর লাইটের দ্বারা এটা গরম, এখনো গরম, এটা ঠিক হলো।
ঠান্ডা হইলেটা ওই বিয়ে নীলু ফুই বার পরে। হ্যাঁ কোনতিরা দে সানজু,
এই খোকা।
হ্যাঁ খাইতে না কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই এককালে কিন্তু বইতে মানে দিলাম আদা আর রসুন বাটা, এই তো কইছি খাবলাই লাভ নাই। দিলাম হলদির গুঁড়া, এখন দিব মরিচের গুঁড়া, দিব ধনিয়ার গুঁড়া। এখন এইতে তো কই মশলা কষানো হয়েছে, দিয়ে দিলাম মাংস। মাংসটা ভালো করে কষাইলাম। হম হয়েছে, দিয়ে দিলাম পানি। হ্যাঁ তোমার তরকারি তুমি খাইয়ে গেলে না, দুইটা রুটি খাইছো
না বাজান না।
যাই হোক বন্ধুরা, অবশেষে রুটি বানানো হয়েছে, মাংস রান্না হয়েছে। এখন সবাই ঘরে ঘরে দিমু আর আমরাও খামু। তাই এই তো বাক করে লইতে আসি, তরকারি দিয়ে দিই।